আছেন ঝটপট করে চলে আসেন। আজকে শুয়ে শুয়ে লাইভ করব। চলে আসেন সবাই, যে যেখানে আছেন ঝটপট করে যুক্ত হয়ে যান। Everybody let's go.
বেড়াচ্ছি। হ্যাঁ, ওরম করে কেন?
আসেন আসেন, কে কোথায় আছেন সবাই ঝটপট চলে আসেন।
মরলা।
কোথায় আছেন আপনারা?
কি গো?
কই আসেন না কেন আপনারা? কালকের মধ্যে গেম কেন আসে না?
থেকে নাকলি ওরে থেকে নাকলি ওরম করিস না।
কি হলো বন্ধুরা, আসেন, কমেন্ট রাখেন। Hello hello hello. এই নিন স্যার,
চাকরি ধরে কেন কি করবো?
ও আমি কালে ভালো করে কালে।
কি দিবি তাহলে?
পাশের ক্যামেরা দিয়ে।
কি করবেন স্যার? কি দেখাচ্ছে?
হ্যালো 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 বন্ধুরা, সবাই চলে আসুন। হ্যালো।
হ্যালো হ্যালো হ্যালো, চলে আসুন। Hello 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 hello, like দিছ না কেন? লাইক দাও।
মনে হয়
হ্যালো হ্যালো হ্যালো, সবাই লাইক দিবেন, ওয়াচিং করবেন না, লাইক দিবেন। আর যদি পারেন তো একটা সাবস্ক্রাইব করবেন। Hello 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 বন্ধুরা লাইক দিবেন, ওয়াচিং করেন লাইক দেন না, লাইক না দিলে ভালো লাগে না। ঝটপট লাইক দিবেন। হ্যালো, সাবস্ক্রাইব করবেন। হ্যালো হ্যালো, কই লাইক করে না তো? হ্যালো।
লাইক দিবেন, লাইক দেও না, ভালো লাগে না গো। বলেন তো লাইক করেন না কেন?
লাইক না দিলে চলে যাবে। দূর হন। লাইক না দিলে দূর হন। সাবস্ক্রাইব না করলে ভালো।
বিরিং বারাঙ্গা ওই দিন।
সাবস্ক্রাইব না করলে ভালো।
হ্যালো, সবাই চলে আসুন, ঘুম ধরছে। দশ মিনিট থাকবো, বেশি টাইম থাকবো না। সবাই চলে আসুন। চারজন ওয়াচিং করেন, একটা করে লাইক দিলে তো হয়, একটা লাইক মাত্র পড়ছে। হ্যালো হ্যালো হ্যালো, আর দুই মিনিট আছি, চলে যাব। ওয়াচিং করেন না, লাইক দেন না, সাবস্ক্রাইব করেন, ভালো লাগে না গো। খালি ওয়াচিং করেন, চলে যান। হ্যালো হ্যালো বন্ধুরা, হ্যালো
আসেন।
হ্যালো।
Hello hello
like করে মানে
হ্যালো।
রুলা
তো বন্ধুরা আজকে চলে যাব, বেশি টাইম থাকবো না। লাইক দাও না, ভালো লাগে না। দেখতে দেখি গেল।
অ্যাড দাও, অ্যাড দাও, অ্যাড নেবো।
হ্যালো।
অ্যাড দাও, অ্যাড দাও। এটা নিলে এটা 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 চাইলে অ্যাড দেবো। এটা আসতে চাইলে সাবস্ক্রাইব করে এটা আসতে লাগবে। সাবস্ক্রাইব না হলে এটা এটা আসতে পারবে না।
Hello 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 hello.
সাথে
খালি ওয়াচিং করেন চলে যান। বলেন তো লাইক কি জন্য করেন না লাইক? হুম
লাইক না করলে চলে যান। বেকার ওয়াচিং করে কি ভালো হবো। যান যান, ভাগেন ভাগেন। লাইক করেন না হলে ভাগেন, সাবস্ক্রাইব করেন না হলে ভাগো ভাগো ভাগো।
মানুষের।
আমার দাঁতে করিনি দেহে ঘুমে ধরছিল।
ওটা লাইক
আর আমি ইয়ে কিনা তুলে যাচ্ছে।
যদি লাইক না করো,
তাহলে ভাগো।
লাইক করি কোনো ভালো লাগে না।
যদি লাইক সাবস্ক্রাইব না করো তাহলে ভাগো, ওয়াচিং করার লাগবো না, ভাগো ভাগো।
ফালাইছে ফালাইছে ওয়াশিং কইছে।
লাইক সাবস্ক্রাইব যদি না করো তাহলে ওয়াচিং করবেন না, ভাগো।
খাইবেন না কল চাচ্ছিল, কাই কল চাচ্ছিল ওটা এটা ছিল ডাইরেক্ট।
কোথায় আছে আর মিলি হয় না আবার কুয়ার জন্য লোক বাগো উজুতে
ওয়াচিং করে কি ঘন্টা হইব? লাইক করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, ওয়াচিং ওয়াচিং করো না। লাইক করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, ওয়াচিং করবেন না। কলে আসতে চাইলে কল দেন, ওয়াচিং করলে ভালো লাগে না। লাইক কমেন্ট করো, লাইক কমেন্ট করো, লাইক কমেন্ট করো। কমেন্ট করবেন না, সিধা সিধি রিকোয়েস্ট দিবেন, এটা কি হয়? হ্যাঁ, জলদি করো।
বন্ধুরা এখন চলে যাব, খালি ওয়াশিং করে ওয়াশিং এ করে থাকো। চলে গেলাম। হুম ভালো।
বড় মাছ আছে না?
কি তোমরা কি খালি ওয়াচিং করবেন, লাইক কমেন্ট করবেন না? হ্যাঁ, লাইক কমেন্ট করবেন না, সাবস্ক্রাইব করবেন না? জলদি করেন, জলদি করেন, এক মিনিটের ভিতরে দশটা সাবস্ক্রাইব করেন। তোমরা মানুষে পড়েন না নাই? জলদি করেন, জলদি করেন, জলদি করেন, জলদি করেন, লাইক ডান করেন, লাইক ডান করেন। দশটা লাইক পড়তে চাই। চলো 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 চলো, জলদি করো, জলদি করো, জলদি করো, জলদি করো, জলদি লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, জলদি করো।
জলদি করো, জলদি করো, এত টাইম লাগে নাকি কও? জলদি করো, এত টাইম লাগে নাকি? হ্যাঁ, এত টাইম লাগে নাকি? জলদি করো, জলদি করো, জলদি করো, জলদি করো, এত টাইম লাগে নাকি? জলদি করো, জলদি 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 জলদি। আরে জলদি জলদি সাবস্ক্রাইব করো, জলদি জলদি সাবস্ক্রাইব করো, জলদি জলদি সাবস্ক্রাইব করো, জলদি করো, জলদি করো, জলদি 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 জলদি। আরে একটা লাইক পড়ছে, দেখছো কি করতাছো তোমরা? হ্যাঁ, তোমরা কি করতাছো? জলদি করো, জলদি করো, জলদি করো, জলদি করো, জলদি করো, জলদি করো, জলদি করো। ওয়াচিং বাড়াও, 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 ওয়াচিং বাড়াও। সবাই লাইক দেন, লাইক দেন, লাইক দেন, লাইক দেন, জলদি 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 জলদি। ওয়াচিং কমাবেন না, ওয়াচিং কমাবেন না, ওয়াচিং কমাইলে লাইভ কাটে দেবো, ওয়াচিং কমালে লাইভ কাটবো। ওয়াচিং কমাবেন না, লাইক করেন, লাইক করেন, লাইক করেন, সাবস্ক্রাইব করেন, লাইক করেন, সাবস্ক্রাইব করেন, লাইক করেন, সাবস্ক্রাইব করেন। জলদি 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 করো, জলদি করো, জলদি করো, জলদি করো, জলদি করো। এত সময় লাগে নাকি? এত সময় লাগে নাকি? হ্যাঁ, এত সময় লাগে না তো। জলদি করো, জলদি করো, জলদি করো, জলদি করো। লাইক করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, জলদি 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 জলদি। আরে বাবা জলদি করো, জলদি করো, জলদি করো, জলদি করো। কেউ যদি এডে আসতে চান আসতে পারবেন, এডে আসতে চাইলে আসতে পারবেন। চলো চলো চলো, কেউ যদি এডে আসতে চান আসতে পারবেন। করো জলদি জলদি, ওয়াচিং বাড়ান, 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 ওয়াচিং বাড়ান। একশো ওয়াচিং চাই, একশো ওয়াচিং চাই। চলো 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 চলো। রিয়েট কেন পড়ে না গো? মিজাজটা তো খারাপ হয়ে যায়। ওয়াচিং করো, সাবস্ক্রাইব করো, জলদি জলদি।
জলদি করো, জলদি করো, জলদি করো, জলদি করো, জলদি করো, জলদি করো, জলদি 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 জলদি। Everybody let's go. কোথায় গেলেন আপনারা? সবাই কি চলে গেলেন? সাবস্ক্রাইব করবেন না, সাবস্ক্রাইব করবেন না, সাবস্ক্রাইব করবেন না, রিয়েক্ট করবেন না।
সবার বিষব।
চলো জলদি করো, জলদি করো, জলদি সাবস্ক্রাইব করো, জলদি করো সাবস্ক্রাইব, জলদি সাবস্ক্রাইব করো, জলদি সাবস্ক্রাইব করো দশটা, জলদি করো, জলদি করো, জলদি করো,
ওই জন্য করি তোর কাটে।
জলদি করো, জলদি করো, জলদি করো, জলদি করো,
আরে
জলদি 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 জলদি।
আরে সইনারা।
আব্বা।
কোথায় গেলেন? কোথায় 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 কোথায়? জলদি আসেন। ওয়াচিংটা জিরো করে দিলেন। ও বন্ধুরা কোথায় গেলেন? বাই বন্ধুরা, বাই। কালকে আবারও আসবো। Bye bye.